ডক্টর ইউনূসের নেতৃত্বে নির্বাচন হলে জাতীয় পার্টি অংশগ্রহণ করবে না, এই কথা বলেছেন জাতীয় পার্টির মহাসচিব কাজী মামুনুর রশিদ। বিস্তারিত থাকছে জয় বুলবুল ও রুবেল ভুইয়ার তথ্য ও ভিডিও চিত্রে। জাতীয় পার্টির মহাসচিব কাজী মামুনুর রশিদ বলেছেন, আদম আলাইহিসসালামের যুগ থেকে আজ পর্যন্ত পৃথিবীর কোথাও এমন নৃশংস ঘটনা ঘটেনি, শোনা যায়নি কবর থেকে লাশ তুলে এনে আগুনে পোড়ানো হয়েছে। বর্তমান সরকারের আমলে পৃথিবীর ইতিহাসে এটাই সবচেয়ে জঘন্য, ঘৃণিত ও কলঙ্কজনক কাজ হয়েছে। সোমবার ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার আহমদপুরে ইসলামিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেন। মহাসচিব বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে নেতৃত্বকে ইঙ্গিত করে কাজী মামুনুর রশিদ বলেন, দেশের আঠারো কোটি মানুষ বিশ্বাস করে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় এবং ডক্টর ইউনূসের পদত্যাগ না হলে এবং তার নেতৃত্বে যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় তবে জাতীয় পার্টি সেই নির্বাচনে কোনোভাবেই অংশগ্রহণ করবে না বলে জানান তিনি। এ সময় জাতীয় পার্টির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
ছেলেদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। এই গুরুস্থানে যেনারা মুসিবতুল্লাহর মুসিবের উসিলাতে আল্লাহ রুহানি তাওয়াজ্জু আমাদের নসিব দান করে দাও। বাদশাহ উপস্থিত মুরব্বিয়ানদেরকে নিয়ে, যুবক ছেলেদেরকে নিয়ে তোমার।
এটা ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, ব্যর্থ সরকার, তাদের নেতৃত্বে কবর থেকে লাশ উঠিয়ে লাশ পুড়িয়ে দেওয়ার দৃষ্টান্ত আমরা দেখেছি। সুতরাং অবিলম্বে আমরা ডক্টর ইউনূস সরকারের পদত্যাগ দাবি করছি। অন্তর্বর্তীকালীন কোন সরকার একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে এটা আমি বিশ্বাস করি না, আঠারো কোটি মানুষও বিশ্বাস করে না। ডক্টর ইউনূসের নেতৃত্বে এই সমস্ত যে যে নিশ্চিত ইনক্লুসিভ নির্বাচন নির্বাচন যেখানে হবে না, এই নির্বাচনে তো আমরা অংশগ্রহণ করার কথা।